নমস্কার, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। আমি অভিষেক, আমার সঙ্গে রয়েছে সুকন্যা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনির স্বাস্থ্য কি করে ভালো রাখবেন বা কিডনি ভালো রাখার উপায়। কিডনি আমাদের শরীরে এমন একটি অঙ্গ যেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হলে গোটা শরীর প্রভাবিত হয়। তাই কিডনির গুরুত্ব কতটা সেটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আজকে যেটা জানবো কিডনি ভালো রাখার উপায়। আমরা চলে এসেছি, আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডক্টর অর্ঘ্য মজুমদার। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর অর্ঘ্য মজুমদার। আমি director and head of the department of nephrology, Manipal Hospital, Dhakuria. ঠিক আছে।
আচ্ছা ডাক্তারবাবু, আমরা আজকে যেটা জানার জন্য মূলত এসেছি আপনার কাছে, যে কিডনি তো আমরা কম বেশি সকলেই জানি তার কতটা গুরুত্ব বা মানুষের শরীরে তার কতটা অবদান। তো কিডনির স্বাস্থ্য আমরা কি করে ভালো রাখবো, কিডনি ভালো রাখতে কি করব, সেটা যদি আপনাকে সংক্ষেপে বলতে বলা হয়, আপনি প্রথমেই কি বলবেন?
না, প্রথমে আমাদের বুঝতে হবে যে কিডনি কী কাজটা করছে আমাদের। তো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনি বললেন যে আমরা যে রোজ খাবার খাচ্ছি, হ্যাঁ, মাংস, মাছ, ডিম এইসব খাচ্ছি, এইসব খাবারের থেকে অনেক শরীরে দূষণ তৈরি হয়, আর এই সেই দূষণটাকে শরীর থেকে বার করতে হেল্প করে কিডনি। অ্যান্ড তাছাড়া জল আমরা যে খাচ্ছি, নানান পরিমাণে জল খাচ্ছি, সেই জলের রেগুলেশনটা কিডনি করে। জল, ইলেকট্রোলাইট, সোডিয়াম, পটাশিয়াম যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো রেগুলেট করে। তাছাড়া কিছু ইম্পর্টেন্ট ফাংশন আছে কিডনি যেটা আমরা সব সময় খেয়াল করি না। একটা হচ্ছে যে ভিটামিন ডি, যেটা আমাদের বোনস, হাড়ের হেলথের জন্য দরকার, সেইটাকে তৈরি করে, অ্যাক্টিভেট করে। এবং হিমোগ্লোবিন তৈরি করার তেও কিডনির বড় অবদান আছে। এরিথ্রোপয়েটিন বলে একটা হরমোন তৈরি হয়, সেটা থেকে হিমোগ্লোবিন তৈরি করে। তো সেই জন্যে কিডনির একটা শরীরের স্বাস্থ্য ভালো থাকার জন্য খুব ইম্পর্টেন্ট আর কি। এবার কিডনি আমাদের হেলথের মেনটেন করার জন্য আগে আমাদের জানতে হবে যে কিডনির কী কী অসুখ হতে পারে। তো প্রথম জিনিস যেটা হতে পারে যে ডিহাইড্রেশন। হ্যাঁ, সেই ডিহাইড্রেশন খুব গরম পড়লে, হ্যাঁ, যেরকম বেশ অনেক পেশেন্টই আমরা এই এবারের সামারে পেয়েছিলাম যে যারা এত গরম পড়েছিল যে যারা যথেষ্ট পরিমাণে যদি জল না খায় তো তাহলে কিডনিতে ডিহাইড্রেশন হতে পারে, তাতে কিডনি এফেক্ট হতে পারে। মানে এর মানেই না যে অনেকে জিজ্ঞেস করে যে আমরা কি 5 লিটার 6 লিটার জল খাবো তাহলে পারো, মানে যে যে যেখানে যেই পরিবেশে কাজ করে সেই পরিবেশ মতো তাকে জল খেতে হবে। হ্যাঁ, মানে যে একটা এসি অফিসে বসে কাজ করছে তার হয়তো গরম থাকলেও সে 2 লিটার জল খেলেই যথেষ্ট। হ্যাঁ, আবার যে হয়তো কনস্ট্রাকশন ওয়ার্কার সেই রোদে বাইরে কাজ করছে, তা তাকে 4 লিটার 5 লিটার জল খেতে হবে। মানে যার যেরম পরিবেশ, হ্যাঁ, সেইভাবে যথেষ্ট পরিমাণে জল খেতে হবে। এবার সেকেন্ড ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে আমাদের এখানে আমরা দেখি যে commonest cause of kidney disease হচ্ছে ডায়াবেটিস, হ্যাঁ, ব্লাড সুগার। তো অনেক সময় ব্লাড সুগার ইনিশিয়ালি কোনো সিমটম হয় না, বোঝা যায় না। তো সেই জন্য একটা বয়সের পর, সে 40-45-এর পর রুটিনলি ওই বছরে দুবার চেক আপ করে দেখে নেওয়াই ভালো যে ব্লাড সুগারটা কেমন আছে। কেন ব্লাড সুগার হাই থাকলে খুব আর্লি স্টেজ থেকে প্রিকশন নিতে হয়, ডায়েটারি, এক্সারসাইজ, কি ঠিক মতো খাবার এ করা, যে সুগারটা যাতে চেক থাকে, কেন সুগারের জন্যে ডাইরেক্টলি কিডনি এফেক্টেড হতে পারে। আর একটা সুগারের পরেই যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই হচ্ছে হাই ব্লাড প্রেশার, মানে হাইপার টেনশন যেটাকে বলে। এখন সেটার জন্যেও অনেক সময় নিজে আমরা বুঝতে পারবো না যে আমার হাই প্রেশার আছে কি না, হ্যাঁ, তো সেই জন্যেও সেটাও সব সে বছরে দুবার ডাক্তারকে চেক আপ করে একটু যে প্রেশারটা দেখে নেওয়া যে ঠিক আছে কি না, স্পেশালি যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, বাবা মার হাই প্রেশার ছিল বা সুগার ছিল, তো তাদের আরও ডেফিনেটলি চেক আপ করে নেওয়া উচিত। এছাড়া আরও কারণ থাকে যে যেরকম কিডনি স্টোন, পাথর, তো সেগুলো কারুর কারুর জেনেটিক টেন্ডেন্সি থাকে, বা যে জল কম খেলে বা এ খেলে, হ্যাঁ, সেটা একটা অন্য বিষয়। হ্যাঁ, তাছাড়া কিডনিতে নেফ্রাইটিস হতে পারে, প্রদাহ কিডনির ভেতর, তো সেটাও আর্লি ডিটেকশন করে সেটাকে ট্রিটমেন্ট না করলে কিডনি ড্যামেজ হতে পারে। আর একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যেটাকে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বলে। মানে এই যে আমরা মাথা ধরেছে, আমি ওষুধের দোকানে গেলাম, একটা স্যারিডন দিয়ে দিল, একটা ব্যথার ওষুধ খেয়ে নিলাম, তো সেই ব্যথার ওষুধ থেকে কিন্তু কিডনির ভেতর এফেক্ট হতে পারে, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, অ্যান্ড সেটা ভেতরে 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 কিডনির এটা বেড়ে যেতে পারে। তো সেই জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে যে কোনো ওষুধ খাবার আগে, স্পেশালি ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, এগুলো খাবার আগে ডাক্তারের পরামর্শ ছাড়া এগুলো নিজের থেকে না খাওয়াই ভালো। হ্যাঁ।
তাহলে আমরা কিডনি ভালো রাখতে আমরা কি কি করতে পারি, মানে কিডনি ভালো রাখার জন্য আপনি কি কি সাজেস্ট করছেন?
হ্যাঁ, যেটা আমি বললাম যে একটা ওই যে যেরম পরিবেশে কাজ করছে সে যথেষ্ট পরিমাণে জল খাওয়া, এবার ডায়েটটাকে কন্ট্রোলে রাখা, মানে খুব বেশি যে প্রোটিন, অনেকে যে একই দিনে মাছ মাংস ডিম বেশি খেয়ে নিল, হ্যাঁ, বা খুব বেশি পরিমাণে সে ভেজিটেবলস বা ফ্রুটস খায় না, বা ভেজিটেবল ফ্রুটস এইগুলো হেলথের পক্ষে খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, সে শুধু মাংসই খায়, মাংস ভাত এগুলো খায়, বা তার জন্য একটু চাপ পড়ে কিডনির ওপর। তো ডায়েটটা ঠিকভাবে খাওয়া, রেগুলার এক্সারসাইজ করা, 30 মিনিট অ্যাটলিস্ট রেগুলার একটু ওয়াক করা বা একটা লাইট এক্সারসাইজ করা, হেলথটাকে ঠিক রাখা, আর যেটা আমি বললাম যে রেগুলার চেক আপ করে যে ব্লাড সুগার হচ্ছে কি না বা ব্লাড প্রেশার হচ্ছে কি না, এইগুলো চেক করা। আর ওই অ্যাক্রস the counter, মানে নিজে গিয়ে ব্যথার ওষুধ একটা খেয়ে নিলাম বা দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম, এইটা না করা।
সেগুলো করা যাবে না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রাখতে হবো, মানে আমি যদি আরও ডিটেলসে বলতে চাই, কোন খাবারটা কিডনির জন্য না অ্যাভয়েড করাই ভালো, কিডনি হেলথের জন্য কোন ধরনের খাবার কিংবা কোন খাবারগুলো আমরা প্রেফার করব, আপনি প্রেফার করছেন?
ইউজুয়ালি হাই প্রোটিন ডায়েট, মানে যেরকম রেড মিট, হ্যাঁ, মাটন, এইগুলো অত ভালো না। এর থেকে বা প্রন, মানে খুব লবস্টার প্রন বেশি খাওয়া, তো সেইগুলোর থেকে ইউরিক অ্যাসিডও বেশি হয়। আর এইগুলো থেকে হাই প্রোটিন ডায়েট, সেগুলো অলওয়েজ কিডনির ওপর প্রেশার ফেলে। বরঞ্চ মাছ বা ডিম এগুলো অত ক্ষতিকারক না যতখানি রেড মিট। হ্যাঁ, তো এইগুলো একটু অ্যাভয়েড করা। হ্যাঁ, অ্যান্ড যে খাবারগুলো ভালো, এটা হচ্ছে যে ফ্রুটস খাওয়া, নানান যত পরিমাণ অ্যাটলিস্ট দিনে দুবার ফ্রুটস খাওয়া, গ্রিন ভেজিটেবল খাওয়া, যে হ্যাঁ, যে নানান রকম শাক, হ্যাঁ, সবজি, এগুলো, মানে শুধু আলু না খেয়ে বরঞ্চ গ্রিন ভেজিটেবলস এগুলো খাওয়া, এগুলোতে হেলথটা ইমপ্রুভ করে।
আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস নুন, নুনটাকে অনেকে অনেক, এটা আপনি একটু বলুন।
হ্যাঁ, নুন, হ্যাঁ, নুনটা খুব ইম্পর্টেন্ট। নুন বেশি একদমই খাওয়া উচিত না, যেটা খাবারে যেটুকু দরকার সেইটুকু নুন খাওয়ার। কেননা নুনের একটা ডাইরেক্ট এফেক্ট আছে যে নুন বেশি খেলে তার থেকে হাই ব্লাড প্রেশার হতে পারে। অ্যান্ড স্পেশালি যদি যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে যে হাই প্রেশার, হ্যাঁ, তাদের নুনটা একদম সংযম করে খাওয়াটাই উচিত আর কি।
একেবারেই, মানে অর্থাৎ ডাক্তারবাবুর সঙ্গে আমরা কথা বললাম, তিনি যেটা বলছেন যে খাওয়া দাওয়ায় একটা পরিবর্তন, ডায়েটটা মেনটেন করুন, এক্সারসাইজ করুন নিয়মিত, এবং জল, পরিমিত জল পান, এবং নুনটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করা। কিডনির স্বাস্থ্য রক্ষায় কী খাবেন কি খাবেন না, কী নিয়ম মেনে চলবেন, ঠিক সেগুলো আমরা ডাক্তারবাবু থেকে পরামর্শ পেলাম। আপনারা সুস্থ থাকতে, কিডনিকে ভালো রাখতে ডক্টর অর্ঘ্য মজুমদারের এই পরামর্শ মেনে চলুন, আমাদের সঙ্গে থাকুন। আর আপনাদের যা যা প্রশ্ন আছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা অবশ্যই পরবর্তীতে ডাক্তারবাবুর কাছে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আসব। ধন্যবাদ।